সিগারেট খেলে রোজা ভাঙে না? সব বর্জন করতে হবে। কালিমার প্রথমে লা, লাটা হচ্ছে কাশির মতো, মানে বর্জন দিয়ে শুরু হয়েছে। রোজা রাখতে হলে সেহরি খাইতে হবে, রোজা রাখতে হলে ইফতার করতে হবে। সেহরি খাওয়া থেকে ইফতার পর্যন্ত বর্তমানে এগারো ঘন্টা, বাকি তেরো ঘন্টা রাত দিন চব্বিশ ঘন্টায় কি কি আমল আমাদেরকে করতে হবে এই রমজানে নাজাত দিবে, এটা আমাদেরকে জানা দরকার। শুধু উপবাস থাকার নাম রোজা নয়, না খাওয়ার নাম রোজা নয়। এই রোজা আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য কিছু আমল গ্রহণ করতে হবে, কিছু আমল ছাড়তে হবে। রমজান মাসে এক নম্বর গ্রহণ কি? রোজা রাখা। বলুন, এক নম্বর গ্রহণ কি? রোজা রাখা। সেহরি গ্রহণ করব ইনশাআল্লাহ। সেহরি যখন খাবো বর্জন করব দুপুরের ভাত, কিন্তু মাঝে মধ্যে ধূমপান সিগারেট খাওয়া যাওয়ার হয়। সিগারেট খেলে রোজা ভাঙে না? সব বর্জন করতে হবে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সমস্ত খাবার বর্জন। তাহলে শ্রম শুরু হয়েছে বর্জন দিয়ে। এই যে কালিমা দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমা বিভিন্ন জায়গায় কালিমা লেখা থাকে। কালিমার প্রথমে লা, লাটা হচ্ছে কাশির মতো, মানে বর্জন দিয়ে শুরু হয়েছে। যত খোদা আছে, মুনিব আছে, সব কেটে ফেলো। লা ইলাহা, সব ইলাহাকে কেটে ফেলো। ইল্লাল্লাহ, সেখানে একমাত্র আল্লাহকে বসাও। সওম মানে বিরত থাকা। আস-সাওম আনিত তাআম ওয়াশ শাহাওয়াত ওয়াল আকাল ওয়াশ শুরব, খানা পিনা সব কিছু থেকে বিরত রাখার নাম হলো সাওম। তাহলে আমরা সারাদিন কিছু খাবো না। কার ভয়? আল্লাহর ভয়। কার ভয়?
رمضان زمان البركات، رمضان زمان الحسنات.